তাই তারা এক কুমতলব নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। বিনয়ের সাথে বলল, হে আল্লাহ রাসূল, আপনি আমাদের সম্মানিত প্রতিবেশী, আপনার কন্যা ফাতেমাকে আমাদের অনুষ্ঠানে পাঠিয়ে আমাদের ধন্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর অনুরোধ রাখতে চাইলেন এবং ফাতেমাকে প্রস্তুত হতে বললেন।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করব যা প্রমাণ করে যে দুনিয়ার কোনো ঐশ্বর্য নয়, বরং আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও আনুগত্যই মানুষকে সর্বোচ্চ মর্যাদা এনে দেয়। এই ঘটনাটি খাতুনে জান্নাত সাইয়েদাতুন্নি সাইল জান্নাহ, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হজরত ফাতিমা আজ-জাহরা রাদিয়াল্লাহু আনহার জীবনের এক অবিস্মরণীয় অংশ।
একবার হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন ঘরের কাজ করতে গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুবই কষ্ট পাচ্ছেন। তিনি স্ত্রীকে বললেন, ফাতেমা, চলো আমরা বাবার কাছে যাই, তোমার কষ্টের কথা বলি, হয়তো তিনি আমাদের একজন খাদেম বা দাসী এনে দেবেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা গেলেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে দুনিয়াবি আরামের বদলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো ঘুমানোর আগে ৩৩ বার করে পাঠ করার ফজিলত শেখালেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মাথা পেতে নিলেন, বললেন, আমি আল্লাহর রাসূলের দেয়া শিক্ষাই মেনে নেব।
প্রিয় দর্শক, যেই নারী দুনিয়ার সামান্য সুখের জন্য বাবার কাছে আবেদন করেননি, সেই নারীকে নিয়েই একদিন এক গভীর ষড়যন্ত্র হল। এই ষড়যন্ত্র ছিল এক প্রতিবেশী ইহুদি পরিবারের পক্ষ থেকে, যারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাদাসিধা জীবন নিয়ে উপহাস করতে চেয়েছিল। এখানেই শুরু হয় আজকের ঘটনার মূল পটভূমি।
মদিনার এক ধনী ইহুদি পরিবার তাদের মেয়ের বিয়ের আয়োজন করল। এ ছিল এক জমকালো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। তারা জানত যে ফাতিমারা অত্যন্ত সাধারণ জীবনযাপন করেন। তাই তারা এক কুমতলব নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। বিনয়ের সাথে বলল, হে আল্লাহ রাসূল, আপনি আমাদের সম্মানিত প্রতিবেশী, আপনার কন্যা ফাতেমাকে আমাদের অনুষ্ঠানে পাঠিয়ে আমাদের ধন্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর অনুরোধ রাখতে চাইলেন এবং ফাতেমাকে প্রস্তুত হতে বললেন।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তখন চিন্তায় পড়ে গেলেন। তিনি জানতেন সেই অনুষ্ঠানে মদিনার ধনী পরিবারের মহিলারা দামি ঝলমলে পোশাক পরে আসবে, আর তার কাছে রয়েছে শুধুমাত্র তালি দেওয়া একটি পুরনো কাপড়। তিনি ভাবলেন, এই কাপড় পরে যদি তিনি সেখানে যান, তবে ইহুদিরা তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে।
ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর এই দুশ্চিন্তা কিন্তু নিজের সম্মানের জন্য ছিল না। তিনি ভয় পাচ্ছিলেন যে তার এই সাধারণ পোশাকে ইহুদিরা উপহাস করে যদি বলে বসে, এই নাকি সেই নবীর মেয়ে যার পোশাক আমাদের চাকরানির থেকেও পুরনো। এই অপমান, এই বিদ্রুপ তার প্রিয় বাবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালে তার কষ্ট হবে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বাবার সম্মান রক্ষার জন্য চিন্তিত হলেন।
আর কোনো উপায় না দেখে তিনি জায়নামাজ বিছালেন। কাবার দিকে মুখ করে দুই হাত তুলে আল্লাহর দরবারে নিজের মনের সকল দুঃখ উজাড় করে দিলেন। তার চোখ দিয়ে দরদর করে পানি ঝরছে। তিনি বললেন,
হে আমার প্রভু, আপনি তো সব দেখেন। আমি দুনিয়ার প্রাচুর্য চাই না, কিন্তু আমার বাবার সম্মান যেন এই কাফেরদের কাছে লজ্জিত না হয়। হে আল্লাহ, তুমি আমার জন্যে এমন কিছু করো যা দিয়ে তোমার রসুলের মর্যাদা রক্ষিত হয়।
আল্লাহ তাআলা তৎক্ষণাৎ জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, আমার প্রিয় হাবিবের কন্যার জন্য জান্নাত থেকে পোশাক ও অলঙ্কার নিয়ে যাও।
হজরত জিব্রাইল আলাহিসাল্লাম দ্রুত নেমে এলেন। তার সাথে ছিলেন আরও ৭০,০০০ ফেরেশতা। তারা এসে হজরত ফাতেমা রাজিয়াল্লাহু আনহার দরজায় কড়া নাড়লেন। ফাতেমা রাজিয়াল্লাহু আনহা যখন দরজা খুললেন, তখন দেখলেন রহমতের ফেরেশতা জিব্রাইল আলাহিসাল্লাম দাঁড়িয়ে আছেন। তিনি বললেন,
হেই জান্নাতের নারীদের সর্দার, আপনার প্রার্থনা কবুল হয়েছে। আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের হুল্লা, পোশাক এবং জান্নাতি অলঙ্কার পাঠিয়েছেন।
হজরত জিব্রাইল আলাইহি তখন ফাতেমা রায়ের হাতে সেই অলৌকিক পোশাক তুলে দিলেন। এর রং ছিল এত উজ্জ্বল যে সূর্যের আলোও এর কাছে ম্লান। পোশাক থেকে বের হচ্ছিল এমন এক সুঘ্রাণ যা মদিনার প্রতিটি অলিগলিতে ছড়িয়ে পড়ছিল। এটি ছিল জান্নাতের ফুলের নির্যাস। পোশাকের সাথে ছিল হীরা মুক্তাখচিত অলঙ্কার, যা পৃথিবীর কোনো খনি থেকে আসেনি। এটি ছিল আল্লাহর কুদরতের তৈরি।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তখন আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানালেন। সেই জান্নাতি পোশাকটি পরিধান করলেন। পোশাকটি পরার সঙ্গে সঙ্গে তার পবিত্র দেহ থেকে এক আসমানি জ্যোতি বিচ্ছুরিত হতে লাগল। সেই জ্যোতিতে তার সাদাসিধা ঘর আলোকিত হয়ে উঠল। তিনি যখন এই পোশাকে সজ্জিত হয়ে বের হলেন, তখন মনে হল জান্নাতের এক টুকরা রোশন তার সাথে পৃথিবীতে নেমে এসেছে।
ফাতেমা রাদিয়াল্লাহ সেই জান্নাতি পোশাক পরে ইহুদিদের অনুষ্ঠানের দিকে রওনা হলেন। তিনি যখন সেই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে প্রবেশ করলেন, তখন এক অভূতপূর্ব মুহূর্ত তৈরি হল। যারা ফাতেমা রাদিয়াল্লাহ কে উপহাস করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, তারা সবাই স্তব্ধ হয়ে গেল। তার পোশাকের আলো এত তীব্র ছিল যে অনুষ্ঠানের সব বাতি নিভে গেল। পোশাকের সুঘ্রাণ এত মন মাতানো ছিল যে উপস্থিত সকল আতরের গন্ধ মিলিয়ে গেল।
পোশাকের ঐশ্বর্য এত বেশি ছিল যে তাদের ধনী মহিলাদের দামি অলঙ্কারগুলো ফাতেমা রাদিয়াল্লাহু এর সামনে নিষ্প্রভ মনে হল। উপস্থিত ইহুদিরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, এই কোনো পৃথিবীর পোশাক হতে পারে না। এত সুন্দর, এত পবিত্র পোশাক আমরা জীবনে দেখিনি। এই মেয়ে নিশ্চয়ই সাধারণ নয়, সে অবশ্যই আসমানি কোনো সম্মানের অধিকারী। তাদের সকল ষড়যন্ত্র এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের এই মর্যাদা দেখে এবং তার পোশাকের অলৌকিকত্ব দেখে অনুষ্ঠানে উপস্থিত বহু ইহুদি পরিবার নিজেদের ভুল বুঝতে পারল। তারা সঙ্গে সঙ্গে সেখানে দাঁড়িয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ইমানের পথে প্রবেশ করল।
প্রিয় দর্শক, এটাই হল আল্লাহর কুদরত। আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন তার প্রিয় বান্দাদের সম্মান রক্ষা করার জন্য তিনি মুহূর্তের মধ্যে জান্নাত থেকেও পোশাক পাঠাতে পারেন। দুনিয়ার ঐশ্বর্য ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর কাছে মর্যাদা লাভ করাই চিরস্থায়ী। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আমাদের শিখিয়ে গেলেন, যদি আপনি আল্লাহর জন্য দুনিয়ার ভোগ বিলাস ত্যাগ করেন, তবে আল্লাহ আপনাকে দুনিয়া ও আখিরাতে এমন সম্মান দেবেন যা পৃথিবীর কোনো রাজা বাদশাহ কল্পনাও করতে পারবে না। আল্লাহ আমাদের সকলকে সেই ইখলাস ও তাকওয়া দিয়ে জীবন গড়ার তাওফিক দিন। আমিন।